Area fifty one নামটা শুনলেই কেমন যেন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? মনে হয় কত ষড়যন্ত্র লুকিয়ে আছে এর পেছনে। তো চলুন, আজ আমরা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আর গোপনীয় জায়গাগুলোর একটার ভেতরে উকি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আসল প্রশ্ন কিন্তু এটাই, নেভাদার বিশাল মরুভূমির মাঝখানে এই যে একটা জায়গা, কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা, এর ভেতরে আসলে কি হয়? এই একটা প্রশ্নকে ঘিরেই কিন্তু আজকের পুরো আলোচনাটা। আচ্ছা, তো সবার আগে চলুন দেখি আমাদের সবার মনে এরিয়া ফিফটি ওয়ানের ছবিটা ঠিক কেমন। মানে বছরের পর বছর ধরে নানা গল্প, সিনেমা, বই সব মিলিয়ে জায়গাটা তো রীতিমতো একটা কিংবদন্তি হয়ে গেছে। এরিয়া ফিফটি ওয়ানের কথা বললেই যে শব্দটা সবার আগে মাথায় আসে সেটা হলো ইউএফও, মানে আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। বেশিরভাগ মানুষই মনে করে আকাশে যেসব অদ্ভুত অচেনা জিনিস উড়তে দেখা যায় সেগুলোর আসল উৎস হল এই জায়গাটায়। আর যেখানেই ইউএফও সেখানেই তো এলিয়েন, তাই না? একটা খুব জনপ্রিয় ধারণা আছে যে এই ঘাঁটির ভেতরে নাকি ভিনগ্রহের মহাকাশযান রাখা আছে। শুধু তাই না, সেই এলিয়েন টেকনোলজি নিয়ে নাকি দিন রাত গবেষণা চলে। তো সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? ধারণাটা হচ্ছে এখানে এমন সব ভয়ঙ্কর গোপন সরকারি প্রজেক্ট চালানো হয় যা আমাদের কল্পনাকেও হার মানিয়ে দেবে। আর ঠিক এই কারণেই জায়গাটা নিয়ে সবার এত এত কৌতূহল। আচ্ছা, গল্প কিংবদন্তি তো অনেক হলো, কিন্তু এবার একটু কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তবে ফেরা যাক। মানে অফিসিয়ালি এই জায়গার উদ্দেশ্যটা কি, সরকার কি বলে? দেখুন, অফিসিয়াল সংজ্ঞা কিন্তু একদম সোজাসাপটা। এটা কোনো এলিয়েন গবেষণাগার না, এটা হলো ইউএস এয়ারফোর্সের একটা টপ সিক্রেট ঘাঁটি। এর আসল কাজ হলো নতুন নতুন পরীক্ষামূলক প্লেন আর অস্ত্রশস্ত্রের টেস্টিং করা। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই সাদামাটা সত্যিটাই কিন্তু সমস্ত রহস্যের জন্ম দিয়েছে। এই টাইমলাইনটা একবার দেখুন। উনিশশো পঞ্চাশের দশক থেকে শুরু। তখন থেকেই এখানে দুনিয়া কাঁপানো সব বিমানের পরীক্ষা নিরীক্ষা চলছে। যেমন ধরুন you two spy plane বা এসআর সেভেন্টি ওয়ান ব্ল্যাকবার্ড, যেটা শব্দের চেয়েও তিন গুণ বেশি স্পিডে উড়তে পারত। কিংবা ধরুন F one seventeen night হক, রাডারকে ফাঁকি দেওয়া পৃথিবীর প্রথম স্টেলথ প্লেন। ভাবুন তো একবার, এই বিমানগুলোর প্রত্যেকটা ডিজাইন আর আকাশে ওড়ার ধরন সে সময়ের মানুষের কাছে কতটা অচেনার অদ্ভুত ছিল। তো প্রশ্নটা তাহলে থেকেই যাচ্ছে, যদি এখানে শুধুই মিলিটারির গোপন প্লেন টেস্ট করা হয়, তাহলে এই এলিয়েনের গল্পগুলো সব এলো কোথা থেকে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা এবার ষড়যন্ত্র তত্ত্বের একেবারে গোড়ার দিকে যাব। চলুন তাহলে দেখি ঠিক কিভাবে এই মিলিটারি সিক্রেসি বা সামরিক গোপনীয়তার ব্যাপারটা ধীরে ধীরে এলিয়েনের গল্পে রূপ নিল।
আসলে কয়েকটা জিনিস একসাথে ঘটেছিল। দেখুন, উনিশশো সাতচল্লিশ সালের রসওয়েলের ঘটনাটা মানুষের মনে ইউএফও নিয়ে একটা কৌতূহল তৈরি করেই রেখেছিল। তার ওপরে ছিল সরকারের চূড়ান্ত গোপনীয়তা। কিছুই যেহেতু জানানো হচ্ছিল না, তাই একটা শূন্যস্থান তৈরি হয়েছিল। মানুষ সেই ফাঁকা জায়গাটা নিজেদের কল্পনা দিয়ে ভরাতে শুরু করে। আর ঠিক তখনই আগুনে ঘি ঢালার মতো করে আসলেন বব লাজার নামের এক ভদ্রলোক। সালটা ছিল নাইনটিন এইটি নাইন। বব লাজার নামের এই লোকটি হঠাৎ করে দাবি করে বসলেন যে তিনি এরিয়া ফিফটি ওয়ানের ভেতরে কাজ করতেন, আর তার কাজ ছিল ভিনগ্রহের মহাকাশযানের রিভার্স ইঞ্জিনিয়ারিং করা, মানে এলিয়েনদের প্রযুক্তি বোঝার চেষ্টা করা। বলাই বাহুল্য, তার এই বিস্ফোরণ ঘটানো দাবিগুলোই এলিয়েন থিওরিকে একেবারে মেইনস্ট্রিমে নিয়ে আসে। তো এবার সময় হয়েছে বাস্তব আর কল্পনার সুতোগুলোকে একটু আলাদা করার। চলুন দেখি কিভাবে একটা পরীক্ষামূলক বিমানের উড়ে যাওয়াটাকেই মানুষ ভিনগ্রহের যান বলে ভুল করতে শুরু করল। এই টেবিলটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে কল্পকাহিনী, আরেকদিকে আছে সম্ভাব্য বাস্তবতা। মানে যখনই কেউ বলছে ভিনগ্রহের মহাকাশ যান দেখেছি, তার সম্ভাব্য বাস্তব ব্যাখ্যা হল সে হয়তো you two বা এফ ওয়ান সেভেন্টিন নাইট হকের মতো অদ্ভুত ডিজাইনের কোনো গোপন বিমানের পরীক্ষামূলক উড়ান দেখেছে। যখন বলা হচ্ছে এলিয়েন প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে, তার মানে আসলে হয়তো নতুন কোনো ইঞ্জিন বা স্টেলথ টেকনোলজি ডেভেলপমেন্ট হচ্ছে। আর সরকারের এত গোপনীয়তা, সেটা এলিয়েন লুকানোর জন্য নয়, বরং কোল্ড ওয়ারের সময় নিজেদের টপ সিক্রেট মিলিটারি টেকনোলজি শত্রুদের থেকে বাঁচানোর জন্য। ব্যাপারটা একটু কল্পনা করার চেষ্টা করুন। ধরুন রাতের অন্ধকারে আকাশে এমন একটা কিছু উড়তে দেখলেন যেটা দেখতে একদম ত্রিভুজের মতো, মিশমিশে কালো, আর কোনো শব্দও করছে না, যেটা আবার রাডারেও ধরা পড়ে না। বলুন তো, এটাকে ভিনগ্রহের যান বলে ভুল করাটা কি খুব একটা অস্বাভাবিক? আমার তো মনে হয় একদমই না। কিন্তু কথা হলো, এত কিছু জানার পরেও, এত তথ্য সামনে আসার পরেও Area fifty one নিয়ে রহস্যটা কেন শেষ হচ্ছে না? কেন এই মিথ বা কিংবদন্তি আজও এতটা জীবন্ত? এর পেছনে আসলে কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ, জায়গাটা আজও টপ সিক্রেট, আর এই গোপনীয়তাই নতুন নতুন জল্পনার জন্ম দেয়। দুই নম্বর, পপ কালচার, মানে সিনেমা, টিভি সিরিজ, বই, এগুলোই রহস্যকে বছরের পর বছর ধরে বাঁচিয়ে রেখেছে। আর সত্যি কথা বলতে কি, আমরা সবাই তো একটু রহস্য, একটু অজানা জিনিস নিয়ে ভাবতে ভালোবাসি, তাই না? আর সরকারি কথাকে একটু চ্যালেঞ্জ করতেও ভালো লাগে। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? যখন কোনো কিছু নিয়ে চূড়ান্ত গোপনীয়তা বজায় রাখা হয়, তখন সেখানে একটা বিশাল শূন্যতা তৈরি হয়, আর মানুষের কল্পনা শক্তি ঠিক সেই শূন্যস্থানটা পূরণ করতে ছুটে আসে, নানা রকম গল্প তৈরি করে। Area fifty one সম্ভবত এর সবচেয়ে সেরা উদাহরণ।
তো আমরা এখন এটা হয়তো বুঝতে পারছি যে এলিয়েনের গল্পের উৎসটা সম্ভবত ছিল অদ্ভুত দেখতে সব স্পাই প্লেন। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, এই যে চরম গোপনীয় একটা ঘাঁটি, সেখানে আজকে ঠিক কিসের পরীক্ষা চলছে সেটা তো আমরা এখনো জানি না। তাই শেষ প্রশ্নটা হলো, ওই মরুভূমির গভীরে এখনও আর কি কি রহস্য লুকিয়ে আছে?